আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন একবারে ভরপুর কিন্তু কালেকশন আমাদের কাছে। যারা আসলে ফুটপাতে ব্যবসা করতে চাচ্ছেন প্রতিদিন কিন্তু হাজার টাকা আয় করতে পারবেন, কিভাবে সম্ভব তাই কিন্তু এই ভিডিওতে তুলে ধরবো। আমি কিন্তু সরাসরি আজকে চক বাজারের একটা গোডাউন থেকে কিন্তু আমি ভাই ভাই চশমার ঘরের গোডাউন থেকে কিন্তু আজকে এই আইডিয়াটা দিছি। অবশ্যই একবারে সর্বনিম্ন প্রাইসে এখান থেকে বিভিন্ন ধরনের ডিসপ্লে কালেকশন করতে পারবেন, আর পাশাপাশি কিন্তু চশমা কালেকশনও করতে পারবেন। এই ভিডিওতে থাকবে আজকে একবারে খোলামেলা একটা আলোচনা থাকবে, অবশ্যই লাইভটি একটু শেয়ার করে দেবেন বেশি বেশি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, আল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, প্রথমে একটু অ্যাড্রেসটা বলবেন।
আমাদের এটা গোডাউন, একটু আগে আমরা দোকানটা দেখাইছি।
দোকান থেকে আসছিলাম।
দোকানটা হচ্ছে চকবাজার শাহী জামে মসজিদের সামনে, মাঝামাঝি চকবাজারের দুই গেটের শাহী জামে মসজিদের দুই গেটের সামনাসামনি হচ্ছে আমাদের দোকান।
জি, দোকান।
আমরা চশমা, চশমার পাশাপাশি আমরা মেটাল মাল সেল করি।
জি
আমাদের কর্নার আছে, নেট আছে, মাল্টিপারপাস ব্যবহার হচ্ছে বাংলাদেশে।
জি
তারপরে হুক আছে, জুতার হুক আছে, এরপরে আপনার কাপ স্ট্যান্ড আছে, ফুড বাস্কেট আছে, ডোমেস্টিক আইটেমস বলতে বাসা বাড়িতে যা লাগে মোটামুটি এগুলা আমরা তৈরি করতেছি এখন, চশমা এবং এগুলা।
জি। আচ্ছা, এই এই ব্যবসাটা ছয় হাজার টাকা দিয়ে শুরু করলে কিভাবে করতে পারবে?
এটা আমাদের একটা হ্যাঁ ভাষ্যভাবে থাকবে, বেকার থাকা দরকার নেই।
জি
বেকার হচ্ছে একটা অভিশাপ।
জি,
আপনি যেখানেই পারেন, যদি শুধু চশমা নিয়ে বসেন, কোনো একটা কোনায় বসেন, হ্যাঁ আশি নব্বই একশো টাকা দামের, ষাট সত্তর টাকা দামের বড় বড়দের সানগ্লাস রাখেন, মেয়েদের সানগ্লাস রাখেন, সাদা গ্লাস রাখেন, বাচ্চাদের রাখেন। বাচ্চাদের সাত টাকা থেকে চল্লিশ টাকা পর্যন্ত, আবার ষাট সত্তর আশি নব্বই টাকা আছে। আপনি ছয়টা ছয়টাও যদি নেন, আপনি সুন্দর করে সাজালে আপনি বিশটা মাল বিক্রি করতে পারলে, দশটা মাল বিক্রি করলেও তো আপনার পোষায় যাবে, পোষায় যাবে।
পোষায় যাবে,
একটা মালে একটা চশমায় কেউ পঞ্চাশ, বড়দের সানগ্লাস আশি নব্বই টাকার নিচে কেউ ছাড়ে না, লাভ করে না।
লাভ করে না।
এটা হলো রাস্তার যারা।
জি জি,
আর শোরুমে তো একশো টাকাটা অনেক টাকা নেবে তারা, তাদের ব্যাপারটা একটু ভিন্ন, তাদের তাদেরটা একটু ভিন্ন।
একশো টাকাটা দেড়শো টাকা, দুইশো টাকা, তাদের আলোচনা মানে ভরপুর
জি জি। তা আমাদের হচ্ছে মেলা মাহফিল, তারপরে ফুটপাত, এর সাথেই আমরা জড়িত। চকবাজারে আমরা এইসব আইটেমগুলো এদের সাথেই জড়িত।
জড়িত।
তো বেকার না থেকে আসেন, চকবাজার আসেন, নেন, পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করেন, আল্লাহর রহমতে পারবেন ইনশাআল্লাহ।
পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করলে আপনি দেখা যায় সারাদিন সকাল থেকে যদি রাত্র পর্যন্ত পরিশ্রম করে হাজার টাকার মতো আয় করা সম্ভব হবে, আস্তে আস্তে বড় হবে।
এভাবেই বড় হয় মানুষ। হ্যাঁ এভাবেই বড় হয়।
জি, তাহলে আপনারা কিন্তু দেখছেন এই যে চশমা দেখছেন, এখান থেকে চশমা নিতে পারবেন। পাশাপাশি এই যে দেখেন ডিসপ্লে, এগুলো কিন্তু আপনি যে কোনো জায়গায় বসে পড়তে পারবেন, যে কোনো জায়গায় ব্যবসাটা, হসপিটালের সামনে, যে কোনো মার্কেটের সামনে।
বিভিন্ন হসপিটালের জন্য, আমাদের হসপিটালের জন্য এই মালগুলা, এই চশমাগুলো আছে হসপিটালের জন্য, কাজের জন্য। হ্যাঁ হসপিটালে এগুলা কালো গ্লাস আছে, সাদা গ্লাস আছে, হসপিটালে নেয়, খুবই কম দাম, খুব ভালো মাল, চায়না গ্লাস, বাংলাদেশের তৈরি এগুলা।
জি
যারা কার্টুন কার্টুন নিবে হসপিটালে, তাদের জন্য অনেক ছাড় আছে, অনেক অনেক ছাড় আছে।
জি, অনেক ছাড়, মানে আপনারা পুরো বক্স নিলে
এগুলা আপনি আঠারো টাকাও রাখবো না, আরো কম রাখবো, আরো কম রাখবো।
আরো কম রাখবেন। এই যে দেখেন যারা ভিউয়ার্স আছেন আমার এখন লাইভে যারা আছেন, আপনি এরকম একটা চশমা কিনতে যান, দেখেন ফুটপাতে যান কত টাকা নেয়।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এটা কালো গ্লাসও আছে, সাদা গ্লাসও আছে।
আপনি চশমা বেশি বিক্রি করে দেখেন আপনি নিউ মার্কেট, নিউ মার্কেটে ওখানে কিন্তু আপনি যে সিনেমা হলের কাছাকাছি গেলে দেখবেন অনেকজনে কিন্তু এরকম ডিসপ্লেতে চশমা সাজাইয়া বসে বিক্রি করতে আছে। এরকম একটা চশমা কিনতে যান, দেখেন কত টাকা চায়, একশো টাকার নিচে দেবেন। আর সেই চশমা আপনি এখানে পাচ্ছেন মাত্র কত, আঠারো টাকা।
হ্যাঁ, আঠারো টাকা। আরো যারা কার্টুন নেবে আরো কম দিব,
আঠারো টাকা, আর কার্টুন নিলে আরো কম।
কম।
দেখেন দর্শক যারা লাইভে আছেন অবশ্যই লাইভটি বেশি বেশি করে একটু শেয়ার করে দেন, নুরুল ভাইকে বেশি বেশি একটু সাহায্য করেন, বেশি বেশি একটু লাইভটা শেয়ার দেন। আপনাদের উদ্দেশ্য কিন্তু এরকম লাইভ করা, এরকম আইডিয়া দেওয়া। আপনারা যদি সাহায্য করেন তাহলে কিন্তু আরো বেশি বেশি কিন্তু আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। জি, পরে কি দেখাবেন?
হ্যাঁ, পরে দেখাবো। ওই যে আরেকটা কথা বললাম যে সানগ্লাস তো আমরা দোকানে দেখাইছি, আমরা ওদিকে সময় না দিই, আপনারা আমার ওই ভিডিওটাও দেখবেন, আপনারা ফোন করবেন, আপনাদের সমস্ত মডেল আপনাদের হোয়াটসঅ্যাপে ইমোতে আমি পাঠিয়ে দিব।
জি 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 দিয়ে দেবেন।
তারপরে কোরিয়ার সার্ভিসে নেন, সুবিধা করে দেবো, আপনারা নিতে পারবেন।
সারা বাংলাদেশে কুরিয়ার দিচ্ছেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো প্রান্তে অর্ডার করতে পারবেন।
এরপরে হ্যাঁ, সারা বাংলাদেশে। জি জি জি, ওয়েস্ট ইন নর্থ সাউথ কোনটা বাকি থাকবে না।
তাহলে আজকে আমরা আচ্ছা আচ্ছা তাহলে আজকে আমরা বেশি দেখাবো ডিসপ্লে কর্নার এগুলো।
তা এরপর ডিসপ্লে আইটেম আছে, দেখেন এই যে আমাদের নেটগুলা, এই যে এই নেটগুলা চার প্রকার হয়।
হুম হুম জি
হ্যাঁ, এটা হলো সাড়ে বিশ ইঞ্চি আর হলো চল্লিশ ইঞ্চি লম্বা এবং পাশে।
জি
আরেকটা আছে অর্ধেক, এগারো ইঞ্চি বাই চল্লিশ ইঞ্চি।
জি
আরেকটা আছে সাড়ে বিয়াল্লিশ ইঞ্চি সাড়ে বাইশ ইঞ্চি। আরেকটা আছে চার ফুট দুই ফুট পাকা। এটা হলো পাকা, কিন্তু সোজাসুজি মাপলে হাফ হাফ ইঞ্চি কম হয়।
জি
হ্যাঁ, আমার আমি আমারটা কোয়ালিটিতে রাখছি। বাজারে পাঁচচল্লিশ ছয়চল্লিশ ইঞ্চি করছে, কিন্তু আমি করিনি, আমি সাতচল্লিশ আপ রাখছি।
হুম
হ্যাঁ, তো ওটা হলো ভিআইপি নেট বলি। তো এগুলা আপনারা একশো টাকা মূল্যে এই যে একটা নেট পাইতেছেন, এটা বাসায় লাগায়, এটা বারান্দা লাগায়, এটা ছাদে সবজি ক্ষেত করে কেউ যদি এটা বানাইতে যায়, এটা এক হাজার টাকা লাগবে। ওয়েল্ডিং দোকানে বানাইতে গেলে এক হাজার টাকা লাগবে।
এক হাজার টাকা অলিং দোকানে বানাইতে গেলে। আর আপনি
তো এই যে আমরা অটো মেশিনে বানাইতেছি, আমাদের একটা সুবিধা আসছে, চায়না থেকে আসতো একটার দাম পাঁচশো টাকা নিত। তো হ্যাঁ, তো এই যে আমরা একটা, তারপরে এই বিভিন্ন সাজানোর জন্য এই যে হুক, দেখেন কত রকম হুক, এই যে হুক, এগুলো হলো সুহুক।
আগে জি
চেনও আছে, চেনগুলো আমার দোকানে ওই ওই ভিডিওতে দেখবেন।
হুম
এগুলো সুহুক, বাটা আছে, বাটা ছাড়া আছে, নর্মাল আছে, তিন প্রকার সুহুক হয়। হ্যাঁ, কালার তিনটা চারটা হয়। আর এটা হলো রঙের হুক, অ্যাম্বুশ বলে। হ্যাঁ হ্যাঁ, এগুলা ধরেন একটা একটা বান্ডিল, এটা বড়টা, বড়টা ধরেন একটা বান্ডিল আমরা একশো চল্লিশ টাকা রাখবো, এর ছোটটা রাখবো একশো তিরিশ টাকা বান্ডিল, মানে তেরো টাকা পিস, চোদ্দ টাকা পিস।
এমবস কত করে?
এই যে এগুলা রাখবো চোদ্দ টাকা পিস, দেখেন এই যে চোদ্দ টাকা পিস। হ্যাঁ হ্যাঁ, চোদ্দ টাকা পিস।
চোদ্দ টাকা পিস।
এই ডিসপ্লে খুবই উপকারে আসে।
ডিসপ্লে ছাড়া চলবে না, বাসায়, বারান্দায়, খেতে, দোকানে, যেখানে যে করবে। এই আমাদের আছে মশার কয়েল। হ্যাঁ, এটা দুই দুই রকম হয়, চাইনিজ কোয়ালিটিতে করা হয়েছে।
মশার কয়েল, শীত আস্তে আস্তে একদম চাহিদা হবে অনেক।
এগুলা আপনারা পাইকারি পাইকারি দামে নিতে হবে। এগুলা এক ডজন করে নিলে বা তার বেশি নিলে আমরা এগুলা সাপ্লাই করবো। এই যে সেফট, আরেকটা আছে জালিয়ালা, ওটা আমার দোকানে আমি দেখাতে পারলাম না। এগুলা সত্তর টাকা করে, সত্তর টাকা করে।
সত্তর টাকা,
হ্যাঁ, আবার কেউ বেশি নিলে আমরা পাঁচ টাকা ছাড় দিয়ে দিব।
পঁয়ষট্টি।
হ্যাঁ, পঁয়ষট্টি।
জি
তারপরে বাসা বাড়ির জন্য, দোকানের জন্য এই যে দেখেন কর্নার, এটা হলো স্কোয়ার।
জি।
হ্যাঁ, তারপরে এটা হলো কর্নার, এই যে দেখেন এটা হলো দুই থাক, দুই থাক আছে, তিন থাক আছে, তিন রকম হয়।
হুম,
এটা হলো গোল, ওয়ালে বসবে, এটাও স্কোয়ার, ওয়ালে বসবে। আর এটা হলো আপনার এই কর্নার, এটা এটা হলো কর্নার, এটা শুধু কোনায় বসবে, কোনায় বসবে।
কোনায় বসবে।
হ্যাঁ, এগুলা আপনার সারা বাংলাদেশে অর্ডার দিতে হবে আমাদেরকে, কারণ আমরা এই যে আজকে দেখেন সকালে মাল নামে আর সারা বাড়াই নেওয়া জায়গা।
জি। হুম
আমাদের পাইকারি সেল হচ্ছে এইভাবে যে যেভাবে জোড়া মিলে আনে, হ্যাঁ, একটা ছোট একটা বড়, এই নিয়মে নিলে তারা জিতবে।
হুম
এই নিয়মে নিলে একটা ছোট একটা বড়, এটা হলো এক জোড়া।
জি,
এই এই এক জোড়া হলো দুইশো বিশ টাকা সারা বাংলাদেশে যে যেখানে নিবে।
এক জোড়া যে যেখানে নেবে মাত্র দুশো বিশ টাকা।
হ্যাঁ দেবে। আর এই এখানে দেখছেন চারটা রড মাঝখানে, দুই দুই সাইডে দুইটা আছে, টোটাল ছয়টা রড, মাঝখানে চারটা।
জি,
এই চার রড দিয়ে কেউ তৈরি করে না, সবাই একটা কমাই দিছে। আমি বলছি যে না, কোয়ালিটি রাখবো, কোয়ালিটি রাখবো, হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি রাখবো।
কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট রাখছেন নাকি?
এই হলো এগুলা একটা ছোট একটা বড় দুইশো বিশ। হ্যাঁ, কেউ ভাইঙ্গা যদি বলে তাহলে ভাইঙ্গা নিলে এটার দাম একশো ষাট, ছোটটার দাম পঁচাশি, তো এটা তো তার লস।
জি,
তাই আপনি দুইটা নেবেন, এই ছোট একটা বড় একটা নেবেন, যেভাবে মিলায় নেবেন ওইভাবে মিলায় দিব, আপনার দাম দুইশো বিশ টাকা জোড়া।
লস হয়ে যাবে। জি।
হ্যাঁ, তিন রকম মাল হয়, আমরা বলে দিচ্ছি, বুঝলেন।
হুম,
তারপরে আছে এই যে food basket, food basket, হ্যাঁ, এখানে একটা কাঠ থাকে, আমরা যখন নেয় তখন আমরা লাগিয়ে দিই।
food basket. জি
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা আরো প্রসেসিং এ আছি অন্যভাবে, যে এটা এগুলা স্ক্রুপ করা যায় কিনা, যাতে করে আমরা একটা প্যাকেট করে দিতে পারি।
হ্যাঁ,
তো এখন এইভাবে আছে, এটা যেভাবে আছে, হ্যাঁ, এগুলা সমস্ত ছয়টা ছয়টা যে নেক বারোটা নেক কার্টুন করে আমরা বাংলাদেশের সব জায়গায় পাঠাই দেবো। ফুড বাস্কেট খুব ভালো থাকে, ডাইনিং টেবিলের উপর রাখে। হ্যাঁ, এটা আপনারা ভিডিওতে দেখবেন, ভিডিওতে দেখবেন অনেক সুন্দর করে দেওয়া আছে।
জি,
এই ফুড বাস্কেট তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
হ্যাঁ,
আর বেশি কোয়ান্টিটি বেশি নিলে আরো প্রাইস আর একটু কম।
না, এটা এটা এটাই সবচেয়ে কমে দিচ্ছে।
ও, এটা সবচেয়ে কমে দিচ্ছেন।
হুম হুম।
আচ্ছা। জি।
আর এই যে এটা হচ্ছে আপনার মশলার স্টান।
হুম,
হ্যাঁ, মশলা থাকবে, এদিক দিয়ে চামিচ জ্বলবো, এগুলো চামিচ ঝুলে।
জি,
আবার এইটাই আছে, এগুলা থাকবে না ফুলের জন্য, এখানে তখন ওখানে একটা কয়রা থাকবে, ওই পিছনে আপনার যেসব বারান্দায় তারা ওই গ্রিলের মধ্যে লাগায় দেয় এইভাবে ওগুলা, এগুলো যারা অর্ডার দিবে আমরা তখন দিয়ে দিব। হ্যাঁ, এগুলা আপনার দুইশো তিরিশ টাকা করে।
এগুলো কত করে? দুইশো তিরিশ টাকা।
হ্যাঁ, মাপ চাইনিজ মাপে আছে, এই যে চাইনিজ মাপে বাহিরে আমরা যাইনি।
জি, হুম,
হ্যাঁ, এটা খুব সুন্দর হেভি করা হয়েছে, আপনারা এই যে দেখতে পারেন, খুব সুবিধা সুবিধা সম্পন্ন মাল এগুলা।
সুবিধা সম্পন্ন।
হ্যাঁ, তারপরে দেখেন এটা আছে cup stand.
আচ্ছা, Cup stand
Cup glass ওয়ালে লাগানোর পর আপনার দশটা কাপ লাগাতে পারবে, দশটা কাপ লাগাতে পারবে।
দশটা কাপ লাগাইতে পারবে। জি, হুম,
প্রচুর বিক্রি হচ্ছে বাংলাদেশে। যারা আপনারা পাইকারি নেবেন আপনারা যোগাযোগ করবেন। হ্যাঁ, এক ডজন নেন, দুই ডজন নেন, ছয়টা নেন, এগুলো আমরা একটা তো আবার বিক্রি করতে পারি না, এগুলো আমাদের অনলাইনে বিক্রি হয়।
জি, কুরিয়ার নিলে বেশি করে নিতে হবে, আর সরাসরি আসলে আপনি মিলিয়ে নিতে পারেন।
দারাজে দারাজে যায়, স্টেপ ফার্স্টে যায়। হ্যাঁ, এগুলা আপনার দাম, আপনাদের যারা পাইকারি নেবে একশো সত্তর টাকা।
জি, পাইকারি, এখানে কিন্তু আমরা পাইকারি প্রাইসটা বলছি।
হ্যাঁ, পাইকারি আমরা এর এর নিচে দিব না।
হ্যাঁ, যারা লাইভটি দেখছেন অবশ্যই কিন্তু পাইকারি প্রাইস বলছি, আর যারা নেবেন অবশ্যই দ্রুত ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, লাইভের স্ক্রিনে এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এটা হচ্ছে ইউটিউবে কোরআন স্টান আছে, এই যে দেখেন।
কোরআন স্ট্যান্ড, কোরআন স্ট্যান্ড কিন্তু সবার একটা প্রয়োজন।
হ্যাঁ, এই যে এখানে দুইটা জায়নামাজ হবে, এখানে অন্তত চারটা বুক রাখতে পারবে, আল কোরআন রাখতে পারবে, হাদিসের বই রাখতে পারবে, ওয়ালে সুন্দর এরকম করে উঁচা করে লাগায় দেয় যাতে করে কোরআন শরীফটা উঁচায় থাকে।
হুম, জি, হুম, জি,
হ্যাঁ, এটা খুবই ভ্যালুয়েবল এবং প্রচুর যাচ্ছে আল্লাহর রহমতে। আল্লাহর বান্দারা এগুলা প্রতিদিন আমরা ওই যে দারাজ দারাজ কোম্পানিতে প্রতিদিন পাঠিয়ে দিতেছি, প্রতিদিন পাঠাচ্ছি।
প্রতিদিন পাঠাইতে হবে।
তো এগুলা আমরা এখনো একশো সত্তর সত্তর টাকা নিচ্ছি মাত্র।
একশো সত্তর
হ্যাঁ, এগুলা পাইকার দাম, কেউ একটা একটা চাইলে আমরা পাঠাতে পারবো না।
পাইকারি দাম, পাইকারি দাম সর্বনিম্ন আপনার দেখা যায় তিরিশ পিস বিশ পিস এরকম নিতে হবে।
হ্যাঁ, পাইকার দাম, শুধু পাইকাররা যোগাযোগ করতে পারবে। হ্যাঁ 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 এই যে দেখেন এইসব জিনিস ডোমেস্টিক আইটেম, এটা মানুষের একটা খেদমত।
জি, হুম হুম,
এই যে আমাদের কর্নারের স্টক আজকে নামার সঙ্গে সঙ্গে শেষ হয়ে জায়গা, এখান থেকে অনেকে নিয়ে জায়গা, কেউ দুই ডজন নেয়, এক ডজন নেয়, আবার একটু কিছু কালার আছে ওগুলো আসতেছে।
শেষ হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, আবার ওইটা কালো কালার আছে হিট প্রিন্টের।
জি। দর্শক যারা লাইভটি দেখছেন এই মুহূর্তে বেশি বেশি করে একটু শেয়ার করে দেন, নুরুল ভাইকে একটু সাহায্য করেন। আপনারা যদি বেশি বেশি শেয়ার করেন আরো ভালো ভালো ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। অবশ্যই একটু লাইভটি বেশি বেশি করে একটু শেয়ার করবেন সবাই। জি, তারপরে
জি, তো সব দর্শকদের উদ্দেশ্যে বলবো, এগুলা হিট প্রিন্ট বলা হয়, হিট প্রিন্ট।
এই এগুলো কি কালো হিট প্রিন্ট? হ্যাঁ, আচ্ছা, এগুলো কিরকম প্রাইস?
হ্যাঁ, হিট প্রিন্ট। এটা corner ওই সেম প্রাইস আছে, কর্নার আছে, স্কোয়ার আছে এবং ডি শেপ আছে, তিনটা শেপ হয়, দুই থাকের আছে, তিন থাকের আছে।
Same প্রাইস, যার যেটা পছন্দ।
হ্যাঁ, আপনারা যারা চিটাঙে আছেন, রাজশাহী আছেন, যশোরে আছেন, যারা আপনাদের বড় বড় হার্ডওয়্যারের দোকান আছে, এগুলো আছে, যারা আপনারা নেন, আপনারা আমাদের এখানে বলবেন, আমরা আপনাদের ট্রান্সপোর্টে মাল পাঠিয়ে দিব।
আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, মাল মাল অ্যাকুরেট হবে, মাল অ্যাকুরেট না হলে আপনারা আমাকে রিটার্ন করে দেবেন।
ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়ে দেবেন। আচ্ছা, যদি পঞ্চাশ হাজার টাকার মাল নেয়, আপনারা যদি পাঁচ হাজার টাকা দেয়, বাকিটা কি মাল পাঠিয়ে দিয়ে দেবেন?
হ্যাঁ, ওইটা আমরা ওই যে কন্ডিশনে পাঠাতে পারি, কন্ডিশন পাঠাতে পারি।
ও, কন্ডিশনে দিয়ে দেন।
হ্যাঁ
আচ্ছা, অবশ্যই পাঁচ হাজার টাকা মানে আগে অগ্রিম দিতে হবে, তাহলে বাকিটা কন্ডিশনে পাঠিয়ে দেবেন।
হ্যাঁ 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 জি জি
আমরা যদি পঞ্চাশ হাজার টাকা মাল নেন। দেখেন ভাইদের কি পরিমাণ চশমার কালেকশন আছে, হিউজ পরিমাণ কিন্তু চশমা এবং দেখেন ডিসপ্লে কালেকশন।
চশমা,
মানে আপনি একটা ব্যবসা করতে যা যা দরকার হয় সব ধরনের কিন্তু কালেকশনই আপনি এখান থেকে নিতে পারবেন। তাই লাইভটি যারা দেখছেন ভাই বেশি বেশি শেয়ার করবেন। আর অবশ্যই আপনারা এই চাইলে যারা কম টাকা আছে যাদের কাছে, তারা কিন্তু এরকম পাঁচ ছয় হাজার টাকা নিয়ে ব্যবসাটা চাইলে শুরু করতে পারেন। আর অবশ্যই আপনারা চেষ্টা করবেন ভাই, বাসায় বসে থাকা দরকার নাই। দেখেন আপনার কাছে ছয় হাজার টাকা আছে, ছয় হাজার টাকা বসে বসে না খাইয়া আপনি কিন্তু ব্যবসাটা শুরু করতে পারেন। চাইলে কিন্তু আপনি দেখা যায় প্রতিদিন আপনি পাঁচশো টাকা আয় করেন, কিন্তু বসে থাকেন না, নাকি ভাই?
জি অবশ্যই।
তাই দর্শকের উদ্দেশ্যে জি জি সৎ কর্ম
কর্ম হচ্ছে উত্তম, কর্ম করে খাবেন, সৎ কর্ম, অসৎ কর্ম যাবেন না, সৎ কর্ম করে খাবেন। নিয়ত রাখবেন আমি করবো, আরেকজনের করাবো, এভাবে দেশ এগিয়ে নিয়ে যেতে হবে।
আরেকজনের করো, জি,
হ্যাঁ, এটা হচ্ছে ইসলাম, আমরা ইসলামের বাহিরে যাব না।
ইসলামের বাহিরে যাব না।
না, জি জি।
আপনারা একবারে সর্বনিম্ন এরকম এখন পাঁচ হাজার টাকা যারা আসলে আছে ভাই, বসে থাকেন না, এই লাইভটা দেখা অবশ্যই ব্যবসাটা শুরু করেন। তাই লাইভটা এ পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।